ইউরোপ থেকে অত্যাধুনিক বন্দুক এসেছে বাংলায়। ডেনমার্ক থেকে পাঁচটা বন্দুক ঢুকেছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটি বন্দুক বাঁকুড়ার বেলিয়াতোড়ে। এবার হাতিকে ঘুম পাড়াতে এবার অত্যাধুনিক ট্রানকুলাইজার নিয়ে সার্বিক এবং ট্রেনিং হলো বাঁকুড়ার সবচেয়ে হাতি প্রবণ এলাকায়। ঘুম পাড়ানি গুলিকে বলে ডার্ট, আর যে নন লিথাল বন্দুক দিয়ে এই গুলি ছোড়া হয় যাকে বলে ট্রাঙ্কুলাইজার। এতদিন ডার্ট চেম্বারে ভরে তাক করে মারতে হতো, নিশানা লাগাতে পেতে হতো বেগ, হাত কাঁপলে নিশানা লাগাতে খুব সমস্যা হয়। তবে ডেনমার্কে নির্মিত এই বন্দুক জেএমএসপি পঁচিশ হালকা, ইজি টু ইউজ, রেঞ্জও বেশি। গ্যাস দ্বারা পরিচালিত এই বন্দুক দিয়ে একদম বোলসাই বানিয়ে জঙ্গলের মধ্যে করা হলো কর্মশালা। তাক করলেন কেন্দ্রীয় মুখ্য বনপাল পাশক রাজ, বাঁকুড়া উত্তর জেলা বন আধিকারিক শেখ ফরিদ। সাউথ ওয়েস্টার্ন সার্কেল পুরুলিয়া জেলা, সাউথ ইস্টার্ন সার্কেল বীরভূম এবং বর্ধমান জেলা ও কেন্দ্রীয় চক্র বাঁকুড়া জেলা মিলিত হয়ে একটি ওয়ার্কশপ আয়োজিত করা হয় বাঁকুড়ার বেলিয়াতোড় রেঞ্জ অফিসে। উপস্থিত ছিলেন বন দপ্তরের আধিকারিকরা। কি ওষুধ কতটা লাগবে, কোন প্রাণীর জন্য কতটা, সঙ্গে ট্রানকুইলাইজার কি করলে কি কি সমস্যা হতে পারে, সেই সব বিষয়ে আলোকপাত করা হয় বেলিয়াতোড় বড় রেঞ্জে। এরপর জঙ্গলে করা হয় টার্গেট প্র্যাকটিস। ডেনমার্কের বন্দুক, বাঁকুড়ার হাতি আর বন দপ্তরের আধিকারিকরা মিলে যেন দেখলেন আশার আলো। প্রযুক্তি এবং জঙ্গলের বন্যতা যেন মিশে একাকার বাঁকুড়ায়।
কিন্তু আপনার দিক থেকে বেড়ে গেলে আবার দাঁতে
বেরিয়ে যাচ্ছে।
এটা কারণ এটা খুব এসেন্সিয়াল জিনিস। এটা ছাড়া আপনি
গাড়িটা কোথায়?
এখানে প্রেসারটা কিভাবে সেট করবেন? এটা কুড়ি মিটার আপনারা দাঁড়িয়ে আছেন, কিভাবে সেট করবেন প্রেসারটা? কত প্রেসার লাগাবেন, কত বলুন এটা?
হুম, এটা সাতবার অবধি প্রেশার দিতে হবে। কুড়ি মিটারে যখন তিন এম এল আপনি মারছেন, তিন এম এল এর যখন ইউজ করছেন কুড়ি মিটারে মাথায় রাখবেন সাতবার। আপনাদের ম্যাটেরিয়ালে প্রত্যেকটা এই ম্যাটেরিয়ালটা রয়েছে, আপনারা এগুলো ক্যারি করবেন সবসময়। ওই প্র্যাকটিস জারটা কই? মানে
মই তো পেটটা তো দিতে হবে, এটা আমি বুঝতে পারছি না, আমি লড়বে না।
হবে দেখবেন এটা দিয়ে করুন, এটা দিয়ে করুন, ওই রডটা আনা না, শুধু এটা এটা জাস্ট দেখ।
সিসিএফ স্যার, ডিএফও আমরা রেস্ট হাউসে যাবো, বাকি সবাইকে আমরা নিচে অ্যারেঞ্জ করে নিয়েছি। আশা করি আবার আপনারা হেল্প করবেন। ধন্যবাদ। পিসিএ ওয়াইল্ড লাইফ আর চিফ ওয়াইল্ড লাইফ স্যারের গাইডেন্স নিয়ে এই উদ্যোগটা নেওয়ার জন্য আজকে অনুষ্ঠানে রেখেছে আমার মাননীয় সিসিএফ স্যার।
তাহলে we should be prepared for all that. তাহলে আমরা আশা করি যে দুটো থিওরিটিক্যাল সেশন খুবই ইম্পর্টেন্ট ছিল and afternoon session specially field.
এগুলো আস্তে আস্তে আমরা জানতে পারবো। নেক্সট, এবার ওই যে
আজকে আমরা সবাই বেলিয়াতোড় রেঞ্জে এসেছিলাম। অনেকগুলো ডিভিশনের ফরেস্ট অফিসাররা ছিলেন, রেঞ্জ অফিসাররা ছিলেন, বিট অফিসাররা ছিলেন। উদ্দেশ্য ছিল বন্যপ্রাণীর ট্রাঙ্কুলাইজেশন, ঘুম পাড়ানো কীভাবে সম্ভব। যেই বন্যপ্রাণীগুলো আমাদের পরিবেশে চলে আসছে, যেখানে আমরা থাকি, বসবাস করি, সেই বন্যপ্রাণীকে কীভাবে ট্রাঙ্কুলাইজ করা হবে সেই বিষয়ে কর্মসূচি ছিল আজ। সেই কর্মসূচিতে আজকে এক্সপার্ট হিসেবে যোগদান করেছিলাম। উদ্দেশ্য ছিল কিভাবে আমরা ওই বিশেষত হাতির উৎপাত এখানে বেশি হয়, সেই হাতির বডি ওয়েট কীভাবে আমরা নির্ণয় করব তার উপর, এবং কি কি আমরা ওষুধ দিয়ে আমরা ঘুম ঘুম পাড়িয়ে দিতে পারি এবং ঘুম পাড়ানোর পর আবার তাদেরকে তাদের পরিবেশে ফিরিয়ে দেওয়া, তাদের চিকিৎসা করা, এই বিষয়ে একটা কর্মসূচি ছিল। সেখানে আমরা যেটা দেখতে পেয়েছি, আমরা সাধারণত যেই রেঞ্জে আজকে প্রোগ্রামটা করলাম, এখানে এশিয়ান এলিফ্যান্ট বেশি দেখতে পাওয়া যায়। মোটামুটি আনুমানিক ওয়েট চার টনের কাছাকাছি হয়, অ্যাডাল্ট মেল যদি হয়, ফিমেল যদি হয় সেটা আমরা তিন টনের কাছাকাছি পেয়ে থাকি। তাদেরকে ট্রাঙ্কুলাইজ করার জন্য আমরা জেনারেলি জাইলাজিন এবং কেটামিন এই দুটো কম্বিনেশন ব্যবহার করে সাকসেসফুলি আমরা অ্যানিম্যালগুলোকে ট্রাঙ্কুলাইজ করতে পারি এবং তাদের চিকিৎসা করে থাকি। এই বিষয়ে বিশদে আলোচনা আজকে হলো। তার বাইরেও আর যেসব বন্যপ্রাণী আমাদের আছে এখানে দেখতে পাই, যেমন আমরা ভালুক দেখতে পাই কিছু কিছু সময়, আবার কিছু কিছু সময় আমরা কিছু ডিয়ার দেখতে পাই, ফক্স, জ্যাকেলস, আর বিশেষত আমরা দেখতে পাই বানর, বানরের উৎপাত আমরা খুব দেখি। তো তাদেরকে কীভাবে ট্রাঙ্কুলাইজ করা যায় এই ব্যাপারেও আজকে বিশদ আলোচনা হলো এবং গাইডলাইন।
একটা বন্দুক দেখলাম।
হ্যাঁ, আমরা তারপর যেটা করলাম, এই ট্রাঙ্কুলাইজ করতে গেলে যে গান প্রয়োজন, যে মডার্ন যে গানটা এখন এসেছে সেই গানের প্রয়োগ কিভাবে সেখানে ডাট বানাতে হয় ওষুধ দিয়ে, সেই ডাট কিভাবে প্রয়োগ করতে হয় তার হাতে নাতে একটা প্রশিক্ষণ হলো। সেখানে সবাই অভ্যেস করলেন কিভাবে ডার্ট চালাতে হয়, যাতে আমরা খুব সহজে এবং খুব সহজভাবে আমরা এই ট্রাঙ্কুলাইজেশন প্রসেসগুলোকে কমপ্লিট করতে পারি।
বন্দুকটা কোথা থেকে আনা হয়েছিল?
বন্দুক টানা হয়েছিল ডেনমার্ক থেকে।
কি নাম?
আজকে যে ড্যাং জেট, যতটুকু মনে পড়ছে আমার, তো সেই বন্দুকটা এখন হাই রেঞ্জ, লং রেঞ্জ দুটো রেঞ্জ কভার করতে পারে।
হুম।
মোটামুটি যেটা দেখতে পাচ্ছি আমরা, যেটা আজকে দেখলাম, সেটা মোটামুটি যদি অ্যানিম্যাল মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার দূরেও থাকে, এই গানটা দিয়ে খুব সহজে আমরা ট্রাঙ্কুলাইজ করতে পারি। এই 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 গানটা সমস্ত ফরেস্ট অফিসে সাপ্লাই হবে, এটা আমরা শুনলাম বা জানলাম।
আজকে অনুষ্ঠানে আমরা বেলিয়াতোড়ে তিনটা মানে ফরেস্ট সার্কেল, আমাদের সাউথ ওয়েস্টার্ন সার্কেল যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আছে, সাউথ ইস্টার্ন সার্কেল যেখানে বীরভূম আর বর্ধমান জেলা আছে, আর সেন্ট্রাল সার্কেল যেখানে বাঁকুড়া জেলা আছে, চারটা জেলা মিলিয়ে আমরা সমস্ত যারা অধিকার আছেন সিনিয়র অফিসার ওনাদেরকেও আর যারা ফিল্ডে কাজ করেন ওনাদেরকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ আজকে করে করে দিচ্ছি। এটা তো মানে উদ্যোগ, এটা এটা এই উদ্যোগটা আমাদের সিসিএফ স্যার সেন্ট্রাল সার্কেল স্যারটা নিয়েছেন। বিষয়টা এটা আমরা অনেক সময় আমরা এরকম খবর পাই, সিচুয়েশন এরকম হয়ে যায় নিচে, যেমন হাতিটা একটা জায়গা থেকে বেরোচ্ছে, একটা দুর্গাপুর পৌঁছে যাচ্ছে, বর্ধমান পৌঁছে যাচ্ছে, এরকম অসাধারণ সময় যখন তৈরি হয় ওই সময় আমাদেরকে সঙ্গে সঙ্গে হাতিকে আর অন্য কোনো বন্যপ্রাণীকে আমরা রেস্কিউ করে নিয়ে আসার দরকার আছে। ওই মুহূর্তে আমাদেরকে কিভাবে এগুলো পুরোটা আমরা করা যায়, কি ওষুধটা ব্যবহার করতে পারি, কি বন্দুকটা নতুন নতুন বন্দুকটা আমরা এখন ডেনমার্ক থেকে অনেকগুলো আমরা ইম্পোর্টও করে নিয়েছি, কিগুলো কীভাবে এগুলো করে ব্যবহার করা যায় ফিল্ডে, এটাই নিয়ে আমরা আজকে সবাইদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি। আর আমরা মানে মানুষদেরকে এটাতে বলতে চাইছি, আমরা যে কোনো এরকম সিচুয়েশনটা তৈরি হচ্ছে ফিল্ডে, অসাধারণ সিচুয়েশন তৈরি হচ্ছে, ওনাদের সাথে থেকেও আমাদেরকে সহযোগিতা চাই। যেমন হাতির পাশে মানে না না জানার, আর যখন ফরেস্ট ডিপার্টমেন্ট আর পুলিশ থেকে ওনাদেরকে অনুরোধ করছি আমরা মানে একটু দূরে দাঁড়িয়ে থাকার, এগুলো পুরোটা দরকার আছে। এটা তো আমরা আপনার সাংবাদিকের সবাইদেরকে আমরা অনুরোধ করছি এই মেসেজটা সবাইদেরকে দেওয়ার জন্য। কারণটা আমরা যতটুকু নলেজ আমাদের হাতে থাকলেও ও অপারেশন করার মুহূর্তে আমাদেরকে কোনো সাপোর্ট না পেলে, ঠিক মতো না পেলে ওটা তো ভুল হওয়ার চান্সটা বেশি আছে। এটা তো মানে আজকে প্রোগ্রাম এটা এটাই নিয়ে হচ্ছে। আর বিভিন্ন আলোচনা হলো। আর আমাদের A R D department, animal resource department থেকে ডাক্তার মন্ডল সাহেব এসেছেন, মনোজ মন্ডল সাহেব অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, উনিও এই ওষুধগুলো নিয়ে উনি কি আমরা কীভাবে এটাতে ব্যবহার করতে হবে বলে উনিও ভালো সেশন দিয়েছেন। আমার P C C wild life sir, chief wild life warden sir, এটা তো আজকে ওনাদের মানে গাইডেন্স নিয়ে আমরা এই প্রোগ্রামটা আজকে করছি।
আচ্ছা স্যার, আপনি বললেন যে ডেনমার্ক থেকে আহ, আহ, বন্দুক এসছে, তো কতগুলো কি এসছে আর টেকনোলজিটা কিভাবে এফেক্ট করছে?
হ্যাঁ, হুম, ওটা তো গ্যাস নিয়ে চালাচ্ছে, নতুন গ্যাসটা আমরা নতুন মানে মডেলটা আমরা আমি আজকে আমি আমিও প্রথমবার দেখবো এটা তো। ওর ওই বন্দুকগুলো ওরা হেডকোয়ার্টার থেকে ওরা নিয়ে এসেছে, ওটাতে গ্যাস গিয়ে নিয়ে ওরা চালাচ্ছে। আগের আমরা নিজের যেমন গুলি নিয়ে চালাতাম, ওটা তো এরকম বন্দুক নেই, এটা তো একদম সফিস্টিকেটেড, যেমন হাওয়া চললেও এটা তো একটু ব্যালেন্স হয়ে থাকে, এরকম মানে নতুন গানগুলো ওরা নিয়ে এসেছে।
হুম এরকম কতগুলো এসছে গান?
পাঁচটা গান অলরেডি স্টেটে পৌঁছে গেছে, ওটা already distribution North Bengal, North বেঙ্গলে সবসময় মানে প্রতিদিন একটা একদিকে আরেকটা জায়গাতে হাতি আর অন্য কোনো প্রাণটা ঘন্টা এগুলো পুরোটা বেরোয়, ওই জন্য নর্থ বেঙ্গল ওরা ডিস্ট্রিবিউট করে দিয়েছে।
হুম
ওরা বলছে আরও পাঁচ দশটা তো আসবে, তারপরে আমাদের ডিভিশনকে দেওয়া হবে। দেওয়ার আগে আমাদেরকে এগুলো পুরোটা জানার দরকার আছে কীভাবে এগুলো পুরোটা ব্যবহার করতে হবে।
এগুলো কি নির্দিষ্ট ট্রেনিং হবে যারা চালাবে?
আর নির্দিষ্ট ট্রেনিং হবে, ট্রেনিং হবে।
মানে নতুন কি কোনো টিম তৈরি করছেন? মানে এখানে?
এখন তো যারা আজকে এসে গেছেন তিরিশটা স্টাফ আমরা ডেকে নিয়েছি ওই সাতটা জেলা মিলিয়ে, ওনাদেরকে নিয়ে আমরা একটা টিম, ভালো টিম বানাতে চাইছি আমরা। যে কোনো মুহূর্তে এটা সমস্যা মানে হতে পারে, রাত্রে হতে পারে, দিনে সকালে হতে পারে, আমরা সঙ্গে সঙ্গে ওই স্পটটা পৌঁছে যেতে পারবো। একটা জায়গাতে টিম রাখলে তো পৌঁছে যেতে তো অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য আমরা সব জায়গাতে ছোটো ছোটো টিম করে দিয়ে তিরিশ জন আছে অ্যাটলিস্ট তিন চারজন করে করে আমরা একটা জায়গাতে আমরা টিমটা রেডি করে দিতে চাইছি।
ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য জায়গার তুলনায় ট্র্যাঙ্কুলাইজ করার ক্ষেত্রে বাঁকুড়াতে কী কী চ্যালেঞ্জেস ফেস করতে হয় মেনলি?
বাঁকুড়াতে আমাদের মানে চারদিকে আমাদেরকে পুরোটা শহর আছে। ধরুন বাকি যেমন আপনারা ঝাড়গ্রামে দেখুন, ঝাড়গ্রামে ওদিকে মানে ঝাড়খণ্ড আছে, এদিকে ওড়িশা আছে, অনেকগুলো জায়গাতে গ্রাম আছে আর জঙ্গল আছে। কিন্তু এখানে যেমন আমরা বাঁকুড়াতে চ্যালেঞ্জ সব থেকে বেশি চ্যালেঞ্জ আমাদের আছে, ওটাতে এমনি না শহরে চলে যায়, বর্ধমানে চলে যাওয়ার চান্স আছে, দুর্গাপুরে চলে যাওয়ার চান্স আছে। আমাদের আজ আজকাল আমরা আজ আজকাল আমরা দেখতে পাচ্ছি সত্তরটা হাতি আমাদের এই শহর জোড়াতে আছে, তিন মাস ধরে আছে। ওটাতে আমরা পুরোটা মানে প্রোটেকশন করে রেখে দিয়েছি। যে কোনো মুহূর্তে ওটাতে যদি ব্রিজ হয়ে মানে বন্যপ্রাণী, এটা তো আমরা বলতে পারবো না কীভাবে এটাতে মানে মুভ করে কীভাবে যায়, এটা তো আমরা বলতে পারবো না। এটা তো আমরা সব থেকে বেশি চ্যালেঞ্জ এটাই, আমাদেরকে চারদিকে আমাদেরকে পুরোটা শহর আছে, সঙ্গে সঙ্গে একটা অ্যাকশন নিতে হবে। ওই জন্য আমাদেরকে আগের থেকে ওটাতে জানার দরকার আছে।